হ্যাঁ বা গান্ধীজির কাছ থেকে ধার নিয়েছে চশমাটা। বাপির চশমা গান্ধীজির চশমা এক কি দেখ পুরো। হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো
মোবাইল আছে কার ওখানে?
নমস্কার। এখানে উপস্থিত সমস্ত গ্রামবাসী বৃন্দদের গৌরাঙ্গপুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে জানাই স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। গুটি গুটি করে আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা উপনীত হয়েছি। সারা দেশ জুড়ে আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে, উদযাপিত হচ্ছে। আজকের এই যে পতাকা উত্তোলনের অনুষ্ঠান, এর পিছনে রয়েছে একটা রক্তস্নাত অধ্যায়, যা আমরা সকলেই কম বেশি জানি, পড়েছি ইতিহাস বইতে। তাই সেই দীর্ঘায়িত ইতিহাস আমি এখানে তুলে ধরব না। আজকের দিনের যে প্রাসঙ্গিকতা, সেই সম্পর্কে আমি আমার ক্ষুদ্র বক্তব্য রাখছি। আজ আমরা জানি যে ভারতবর্ষের এই যে স্বাধীনতা দিবস উদযাপিত হয় প্রতি বছর, সেখানে আমাদের প্রত্যেকেরই আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে আমরা সামাজিক দিক থেকে সুরক্ষিত হব, অর্থনৈতিক স্বাধীনতা লাভ করব। মূলত আমরা আজ যে স্বাধীনতাটা উদযাপন করছি তা আসলে রাজনৈতিক স্বাধীনতা। আমাদের সামাজিক স্তরে, অর্থনৈতিক স্তরে, ধর্মীয় স্তরে বাক স্বাধীনতার এখনো প্রকৃত যে স্বাধীনতাটা আমরা সেখান থেকে পাব, সেই স্বাধীনতাটা কিন্তু আমরা পাইনি। যার ফলশ্রুতিতে গতকালকেই আমরা দেখেছি কিছুদিন আগে ঘটে যাওয়া আরজিকরের একটা মর্মান্তিক হত্যাকাণ্ডের প্রতিবাদে নারীরা কাল রাজ্যব্যাপী রাত দখল কর্মসূচির ডাক দিয়ে দিয়েছিল।
ফলত আমরা এটা থেকে বুঝতে পারছি যে আমাদের সামাজিক সুরক্ষার বিষয়টাকে সুনিশ্চিত করতে হবে, যাতে করে আমরা সকলেই নিরাপদে থাকতে পারি এবং সেই সঙ্গে সকলের সমানাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই অঙ্গীকারে আবদ্ধ হয়ে আজ আমরা এখানে উপস্থিত সকলে শপথ গ্রহণের মাধ্যমে আমরা আমাদের এই পতাকা উত্তোলনের অনুষ্ঠান আয়োজন করব। তার আগে সকলকে অনুরোধ, আরজিকরের যে হত্যাকাণ্ড ঘটেছে, যে মর্মর নৃশংস অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে গতকাল রাজ্যব্যাপী যে রাত দখল কর্মসূচি হয়েছিল তাতে হয়তো আমরা সকলে উপস্থিত হতে পারিনি, কিন্তু যে মেয়েটি এই পৃথিবী ছেড়ে চলে গেছে তার আত্মার শান্তি কামনায় আমরা সকলে এক মিনিট নীরবতা পালন করব এবং তারপর আমরা আমাদের পতাকা উত্তোলন কর্মসূচি শুরু করব।
গোপাল জুতা পরে চলে গেছে। লিকের মা স্যার ভিডিও কর,
ও দাঁড়াতে পারবে?
নীরবতা পালন করি গাইস।
একটা চেয়ার ধরে দাঁড়াতে পারবে? অনেকক্ষণ দাঁড়াতে পারিনি।
এখানে উপস্থিত সকলকে একটু শান্তভাবে থাকবার অনুরোধ করছি।
ব্যাজ লাগিয়েছে মোট ব্যাজ, মোকে ব্যাজ দাও।
সকলেই একটু শান্তভাবে থাকুন, আমরা নীরবতা পালন করব। নিহত মেয়েটির আত্মার শান্তি কামনা করে তারপর আমরা আমাদের পতাকা উত্তোলনের অনুষ্ঠান শুরু করব। এখানে যারা ক্লাবের সদস্যরা উপস্থিত আছেন তাদেরকে এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আহ্বান করছি। শঙ্কর দুয়ারি, আপনি একটু উপস্থিত থাকবেন। নীরবতা পালন শুরু করছি, এখনই শুরু হলো।
বন্ধ করে দিই এখন, নীরবতা পালন করতে হয় জানো নি?
ওই তুই নিরাপত্তা পালন থেকে দাঁড়া, মারবো কি না?
পতাকার মতন।
দাঁড়া, করে দেবো।